শ্রী দিগম্বর জৈন মন্দির ট্রাস্টের মানবিক উদ্যোগে মালদায় সাড়ম্বরে পালিত হল মহাবীর জৈনের দু হাজার ছয়শো চব্বিশতম জন্মজয়ন্তী। পাশাপাশি অনুষ্ঠিত হল রক্তদান শিবিরও। যুগ পরমেশ্বর শ্রী ভগবান মহাবীর জৈনের দু হাজার ছয়শো চব্বিশতম জন্মজয়ন্তীতে অনুষ্ঠিত রক্তদান শিবিরে সহযোগিতায় ছিল Saint John Ambulance Malda district centre. English Bazar সংলগ্ন শহরের সন্নিকটে শাহাপুর সেতু মোড় সংলগ্ন মালদা জৈন মন্দির উদ্যানে এই রক্তদান শিবিরের অনুষ্ঠিত হয়। শিবিরে মোট পঞ্চাশ জন রক্তবন্ধু রক্তদান করে সংকটময় মুহূর্তে মানবিকতার নজির গড়লেন। শিবিরে উপস্থিত ছিলেন মন্দির ট্রাস্টের সভাপতি মনোজ কুমার জৈন, সম্পাদক সুশীল জৈন, ইংরেজবাজার পুরসভার পুর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা, সমাজকর্মী সুরজিৎ মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত থেকে পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের চিকিৎসক এম এ চিকিৎসক সুশান্ত ব্যানার্জি সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন তারাপদ জৈন, শুনুন।
অহিংসার পূজারী, করুণার অবতার ভগবান মহাবীরের ছাব্বিশশো চব্বিশতম জন্মজয়ন্তী। ভগবান মহাবীর ছিলেন আমাদের অন্তিম তীর্থ, চব্বিশতম তীর্থঙ্কর। ওনার বাণী হচ্ছে জিও অর জিনে দো, নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. এবং অহিংসা পরম ধর্ম, জীব পরস্পর জীবানাম, প্রত্যেকটি জীব একে অপরকে সাহায্য করবে। মানব সেবার চেয়ে, জীব সেবার চেয়ে কোনো বড় ধর্ম নেই। Service to man is service to God. অতএব মানুষের সেবাই হচ্ছে ভগবানের সেবা। আজ এই উপলক্ষে আমরা মহাবীরের বাণীকে ফলো করে আজ আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যবস্থা করেছি। আজকে আমাদের পবিত্রতম দিন, ওনার পবিত্রতম সন্দেশ আমরা বহন করে তার বাণী মেনে আজ আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম তারাচাঁদ জৈন, আমি মালদা সমাজ থেকে বিলং করি।
প্রসঙ্গত, যুগ পরমেশ্বর শ্রী ভগবান মহাবীর জৈনের দু হাজার ছয়শো চব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে মালদা জৈন সমাজের ভক্তরা প্রথম পর্বে সুদৃশ্য বর্ণাঢ্য প্রভাত ফেরি পরিক্রমা করেন ইংরেজবাজার শহরের বিভিন্ন এলাকায়। তারপরে মন্দিরের উদ্যান প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
Raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.